বাবু, 2-3 দিন ধরে একটা কথা বলবো ভাবছি, কিন্তু কথাটা বলা হয়নি। কথাটা কি বলবো বাবু?
বল, কি বলবি?
বাবু, কুরবানি তো আর এক মাস বাকি, কুরবানি দেওয়ার জন্য তো গরুটা কিনতে হবে।
গরু তো কিনতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি? তারপরে এই জন্তু জানোয়ার পোষা আমার কাছে এক প্রকার বিরক্তিকর। ওদের গা ধোয়ানো, ওদের খেতে দেওয়া, ওদের পায়খানা পরিষ্কার করা, আলাদা ওদের যা পায়খানার গন্ধ, হ্যাঁ আমার কাছে অসহ্য। দেখ, ওদের আবার যত্ন করতে হবে, যত্ন না করলে ওরা রোগা হয়ে যাবে, আর রোগা হয়ে গেলে কি হবে, আমার মান সম্মান চলে যাবে। তাছাড়া এক মাস আগে দিয়ে টাকাটা খরচা করে ফেললে টাকাটা খাটাতেও পারবো না। তার উপর গরুর খাবার খরচটাও তো আছে। ভাবছি ঈদের একদিন আগে গরুটা কিনবো, তুই কি বলিস?
কিন্তু বাবু, ঈদের একদিন আগে কি ভালো গরু পাবে?
ঠিকই বলেছিস। চল আজ গরু চাষি ইনামের কাছে দেখা করে আসি, ওর কাছেই ভালো মানের গরু পাওয়া যাবে। চ।
বাবু, এই দেখেন গরু চাষি নাও।
দাঁড়া, ওকে ডাকি। ওই ইনাম, এই শোন।
বাবু।
ওই ইনাম, কুরবানির জন্য আমার একটা ভালো মানের গরু চাই।
হ্যাঁ বাবু। বাবু, ওটা দেখছেন, ওটাই আমার সবচেয়ে সেরা গরু।
ওই গরুটার দাম কত?
বাবু, 50,000।
দেখ ইনাম, তুইও ব্যবসায়ী আমিও ব্যবসায়ী, তাই ঠিকঠাক দাম বল। তুই যে দামটা বলছিস ওটা আম পাবলিকের জন্য না, আমার জন্য নয়। আমি জোর 30,000 টাকা দিতে পারি। ঈদের আগের দিনকে নিয়ে যাব, তার অতদিন দেখাশোনা করার জন্যে তার ধরুন আমি 5,000 টাকা দেবো, টোটাল 35,000। আর যদি ওই গরুটা কাউকে বেচে দিস তো আমার থেকে কেউ কিন্তু মনে রাখিস, আমি যেটা আমার ভেবে নিই সেটা আমার না হলে আমি কোন পর্যায়ে যেতে পারি তুই সেটা ভালো মতনই জানিস।
ঠিক আছে বাবু, তাই হবে।
ড্যাড, আজকে আমার কলেজে ফাংশন আছে, 2000 টাকা লাগবে।
কি হয়েছে? এই তো পরশু দিনে 2000 টাকা দিলাম, এখনই শেষ? এরকম টাকা খরচ করতে থাকলে আমাকে একদিন পথে বসতে হবে।
ওইসব আমি বুঝি না, আমার 2000 টাকা লাগবে ব্যাস।
এটা ধর, এনে ধর।
বাবু, আপনার ছেলে টাকা চাইলাম, আপনি দিয়ে দিলেন?
কি করব বল, মামুরা ছেলে, যদি ওকে টাকা না দিই হয়তো আমাকে ভুল বুঝবে যে আমি ভালোবাসি না। জানি না ছেলেটাকে মানুষ করতে পারবো কিনা।
বাবা ইমরান,
জি আব্বা।
বকরা ঈদের কতদিন বাকি?
মনে হয় আরো এক মাস বাকি, কিন্তু কেন আব্বা?
এবছর আমাদের কুরবানি দেবো, আগে থেকে গরু কিনতে হবে তো।
কিন্তু টাকা কোথায়?
আমি যে কাজ করেছি আমার কাজের কিছু কিছু টাকা রায়হান বাবুর কাছে জমা রেখেছি এবং বলেছি যে বকরা ঈদের এক মাস আগে পয়সাটা হিসাব করে দিয়ে দিতে।
তাহলে আব্বা কবে টাকা আনতে যাবে?
চল কালকেই যাবো রায়হান বাবুর বাড়িতে। বাবু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবি?
বাবু আজকে আমার পাওনার টাকাটা দিয়ে দিন।
কেন আজকে এই টাকাটা এত দরকার কিসের?
বাবু এবছর কুরবানি দেওয়ার নিয়ত করেছি, কুরবানি গরু কিনতে হবে তাই।
ও বেটা সামান্য কর্মচারী হয়ে পাড়াতে আমার আগে গরু নিয়ে চলে আসবে, এটা তো হতে পারে না। না, ওকে আজ টাকা দেব না।
কি ভাবছেন বাবু?
কিছু না, শোন, আমার কাছে এখন টাকা নেই, তোকে এখন টাকা দিতে পারবো না, ঈদের পরে নিবি, যা এখন।
কিন্তু বাবু টাকাটা।
বললাম না টাকা নেই, একটা কথা আমি বারবার বলতে পছন্দ করি না, তুই জানিস না?
তার মানে আপনি এত বড় ইটভাটার মালিক হয়ে আপনার কাছে টাকা নেই? তার মানে আপনি ইচ্ছা করে টাকাটা দেবেন না। আপনি এত বড় শয়তান যে ধর্মের কাজে বাধা দেন। আপনি টাকাটা দেবেন হ্যাঁ কি না বলুন?
তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে শয়তান বলিস? তোর খুব মুখ ফুটেছে না?
ও আপনি লোককে খাটিয়ে টাকা দেবেন না আর আমি কিছু বলবো না?
ওই আকবর, তোর ছেলেকে সামলা, নইলে তোর ছেলের এমন অবস্থা করবো।
না বাবু, না বাবু, ও ছেলে মানুষ, ভুল করে ফেলছে, আপনি ওকে ক্ষমা করে দিন।
ঠিক আছে যা।
কে আকবর, কোথায় গিয়েছিলে?
আর বলো না আব্বাস বাবু, রায়হান বাবু কাছে টাকাটা আনতে গেছিলাম, জানি এবছর কুরবানি দেবো, কিন্তু না, এবছর মনে হয় কুরবানি দেওয়া হলো না।
কেন, সে টাকা দেয়নি?
টাকা তো দিলই না, তার উপরে আবার ধমক দিল।
সবই তো বুঝলাম, কারো কষ্ট দেখলে আমারও কষ্ট হয়, কিন্তু সবাই তো সমান নয়। তুমি বরং আমার কালকে বাড়িতে যাবে, সব কথা তো রাস্তায় বলা সম্ভব নয়। আজ আমি আসি।
চল rajibul। আসসালামু আলাইকুম আব্বাস বাবু।
ওয়ালাইকুম
আকবর বাবু বসে।
আচ্ছা আকবর, গরু কিনতে তোমার কত টাকা লাগবে?
বাবু, আমরা গরিব মানুষ, 15,000 টাকা আমি গরু হলেই যথেষ্ট। বাবু, আপনি এই কথা জিজ্ঞেস করছেন কিন্তু কেন?
আকবর, তুমি আমাকে খারাপ ভেবো না, এখনো তো তুমি রায়হান বাবুর কাছ থেকে পাওনা টাকাটা পাওনি, তাই ভাবলাম গরু কেনার তারে টাকাটা ধার দিই। তুমি তোমার টাকাটা পেয়ে গেলে আমাকে শোধ করে দিও, কেমন?
আচ্ছা বাবু, তাই দিন।
আজকে তো আমার কাছে অত টাকা নেই, কাল আসো, জোগাড় করে রাখবো।
আচ্ছা, এই ব্যাপার, এই খবরটা তো বাবুকে যে জানাতে হবে। বাবু, বাবু,
কি হয়েছে বল?
বাবু, আব্বাস আকবরকে 15,000 টাকা দিচ্ছে গরু কিনার তরে।
বলিস কি? আচ্ছা বেটা আব্বাস, তোর ভালো মানুষ আমি বের করছি, আমিও দেখবো তোর দৌড় কত দূর।